হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি ফেসবুকের নতুন একটা ফিচার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে Ai label on বা অফ। কি এটা আসলে? এটা হচ্ছে Ai label on হচ্ছে আপনি যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে ছবি এডিট করবেন, তখন সেটা আপনি ফেসবুকে আপলোড করবেন, তো ওই ছবিটা আপলোডের সময় আপনাকে Ai level on করে দিতে হবে, ঠিক আছে? এবং আপনি যখন আপনার হাতে থাকা মোবাইল বা আপনার রিয়েল ছবিটা আপলোড করবেন ফেসবুকে, তখন সেটা আপনাকে অফ করে দিতে হবে, ঠিক আছে? এর ফলে আমাদের বুঝতে সুবিধা হবে, ফেসবুকের বুঝতে সুবিধা হবে কোনটা এআই দিয়ে এডিট করা এবং কোনটা রিয়েল ছবি। তো সেটা শনাক্তকরণের জন্য ফেসবুক এই ফিচারটা কিন্তু অ্যাড করে দিচ্ছে। এটা আসলে আমার খুব ভালো লাগছে। তো এরপরে ইনস্টাগ্রামও কিন্তু সেম এই ফিচারটাই অ্যাড হয়েছে। তো আপনারা কিভাবে অন করবেন, কিভাবে অফ করবেন সেটা দেখার জন্য আমার মোবাইল স্ক্রিনের দেওয়া ভিডিওটার সাথে থাকবেন। তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
Let's go.
আমি আমার ফেসবুকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেভেল অফ নামে একটা ফিচার দেখা যাচ্ছে। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন গ্যালারিতে ক্লিক করে আমি একটা ছবি নিব, কারণ আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকম ছবি হলে আমাকে এটা অন করে দিতে হবে। তো এই জন্য আমি একটা এখান থেকে এডিটকৃত ছবি নিব। এখানে দেখেন আমি একটা ছবি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি আবার এ লেভেল অফ নামে অপশনটাতে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর label as made with AI এই অপশনটাতে অন করে দিব, কারণ এটা যেহেতু এআই দ্বারা এডিটকৃত, এই ছবিটা আপলোড দেওয়ার সময় আমাকে অবশ্যই অবশ্যই এই অপশনটা অন করে দিতে হবে। এরপর আমি আমার রিয়েল একটা ছবি সিলেক্ট করলাম, গ্যালারি থেকে গিয়ে রিয়েল যে ছবিটা আছে ওইটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে লেভেল অন যে অপশনটা আছে ওইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে label as with made AI এইটা আমাকে অফ করে দিতে হবে, কারণ এটা আমার রিয়েল ছবি। তো ফেসবুক যেন সহজে বোঝে যেটা কোনটা ফেক কোনটা রিয়েল, ওইটা বোঝার জন্য ফেসবুক এই ফিচারটা কিন্তু অ্যাড করে দিচ্ছি, যেটার ফলে ফেসবুকে কিন্তু এখন থেকে এআই দিয়ে মানুষের যে ছবিগুলো ছড়ানো হচ্ছে এগুলো বিভ্রান্ত না হওয়ার জন্য কিন্তু ফেসবুক কিন্তু খুবই সহজে বোঝার জন্য এই ফিচারটা অ্যাড করে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।